একুশে ফেব্রুয়ারি উপলক্ষে খাগড়াছড়িতে শহীদ মিনারে শ্রদ্ধা, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবি। khagrachhari প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেশের অন্যান্য স্থানের মতো খাগড়াছড়িতেও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে ভোর থেকেই শহীদ মিনারে ভিড় করেন সর্বস্তরের মানুষ। রাত বারোটা এক মিনিটে শহীদ মিনারের প্রথম পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। এরপর একে একে শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধারা, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ। এদিন শহীদ মিনারে ফুল দিতে এসে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম বাংলাদেশের নেতারা। ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের কেন্দ্রীয় সভাপতি খঞ্জন জ্যোতি ত্রিপুরা বলেন, বাংলাদেশে বসবাসরত সকল ক্ষুদ্র জাতিসত্তাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার পাশাপাশি মাধ্যমিক স্তরেও শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। আদিবাসীদের মাতৃভাষায় শিক্ষা নিশ্চিন্তের দাবি জানান এনজিও প্রতিনিধিরাও। তৃণমূল উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক রিপন চাকমা বলেন, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তক সরবরাহ করা হলেও শিক্ষকদের প্রশিক্ষণের অভাব রয়েছে। সরকারকে এ বিষয়ে আরও উদ্যোগী হতে হবে। এদিকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আজ থেকে শুরু হচ্ছে khagrachhari টাউন হলে সপ্তাহব্যাপী বইমেলা। ভাষা আন্দোলনের চেতনাকে হৃদয়ে ধারণ করে শ্রদ্ধা জানাচ্ছে khagrachhari সর্বস্তরের মানুষ। একই সঙ্গে আদিবাসীদের মাতৃভাষা সংরক্ষণ ও সাংবিধানিক স্বীকৃতির দাবি আরও জোরালো হচ্ছে।